হ্যালো বন্ধুরা, আজকে আমার বোনের ছেলে বলেছে সে নাকি pancake খাবে, বলতে পারো আবদার করলো আর কি। তাই ও আর আমি একসাথে pancake বানিয়েছি। pancake বানাতে লাগছে দুটো ডিম। আমি দুটো ডিম ভালো করে ফেটিয়ে নিলাম। তারপর সামান্য তেল দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ফেটিয়ে নিলাম।
আনতে দুধ দিচ্ছি।
এরপরে দিয়ে দিলাম এক কাপ দুধ। দুধ দেওয়ার পরে হাফ চামচ কাস্টার্ড পাউডার দিয়েছি। দু কাপ ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর বেশ কিছুক্ষণ রেস্টও রেখেছি। তারপর ননস্টিকটা গরম করে প্রয়োজন মতো ব্যাটার দিয়ে আর ওর পছন্দের চকোলেট দিয়ে কিছুক্ষণ রাখলেই রেডি স্বাস্থ্যকর বড় ছোট সকলের প্রিয় নাস্তা pancake.